আমি এই প্রশ্নের উত্তর দেবো না বিজেপি মানে আন্তর্জাতিক মেলা তৃণমূলকে টাকা দেওয়ার প্রশ্ন নেই তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে এই মেলাতে টাকা দিলে করবে চুরি করবে

তাদেরকে এখানে বসিয়ে জনসংখ্যার পরিবর্তন ঘটানো হচ্ছে এর ফলে এখানে এবং বিশেষ করে নারী নিরাপত্তা ক্ষেত্রে যথেষ্ট দেখা যাচ্ছে এরা হিন্দু মেয়েদেরকে লাভ জিহাদের বশবর্তী করিয়ে করছে ধর্ম পরিবর্তন করছে এই ভয়ঙ্কর রোগ সর্বত্র ছড়িয়ে পড়ছে তার মধ্যে সাগর অন্যতম

পশ্চিমবঙ্গের সৃষ্টি হয়েছিল বাঙালি হিন্দুদের জনগণনায় পশ্চিমবঙ্গে হিন্দু ছিল পঁচাশি পাসে দু হাজার এগারো জনগণায় হিন্দু হচ্ছে বাহাত্তর পার্সেন্ট দু হাজার সাতাশে যে জনগণনা শুরু হবে একত্রিশে যার ফল আসবে দেখবেন হিন্দুরা বসবটি নিচে নেমে গেছে এর ফলে আগামী দশ বিশ বছরের মধ্যে মুর্শিদাবাদের মতো হিন্দুরা এখানে সংখ্যালঘু হয়ে আর হিন্দুরা যদি সংখ্যালঘু হয়ে যায় তাহলে হাতে নিয়ে এক কাপড়ে বানাতে হবে কারণ ওটা পৃথিবীতে অন্য ধর্মের একাধিক দেশ থাকলেও হিন্দুদের জন্য একটাই দেশ আছে হিন্দুস্তান নাম ভারতবর্ষ আমাদের নয় ধর্ম পরিবর্তন করতে হবে যেভাবে বাংলাদেশে চাকরি বাঁচাতে রতনদার কাছে গিয়ে রয়েছে অথবা সাগরে দুধ দিয়ে প্রাণ বিসর্জন দিতে হবে তাই আমরা আগে থেকে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছি আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন আপনাদের ধর্ম আপনারা ভয় করতে পারেন আমি বলেন উনিশশো সাত সাল কারণ ছিল তাদেরকে জোর করে ইসলাম ধর্মে কনভার্ট করা হচ্ছে তাদের ধর্ম পরিবর্তন করানো সেটা থেকে বাঁচতে তিনি মতুয়া সৃষ্টি করেছিলেন অতএব ম뚜ারা হলেন হাঁকি সরাকল। নবপুর বাড়ি হচ্ছে ওখানে জানি জনসভা। নরেন্দ্র মোদি সেখানে গিয়ে মাথা ছুঁয়ে এসেছেন। নরেন্দ্র মোদি তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য শিখে এনেছেন। নরেন্দ্র মোদির সরকার 31/12/2024 পর্যন্ত বাংলাদেশ থেকে যে হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য পশ্চিমবঙ্গ ও ভারতে এসেছেন তাদেরকে কোনো পুলিশ

جينا <laughs> باجي

আমি এই প্রশ্নের উত্তর দেবো না বিজেপি কেমন আন্তর্জাতিক মানে তৃণমূল মানে তৃণমূল চুরি করবে তৃণমূলকে টাকা দেওয়া উচিত তৃণমূলকে টাকা দেওয়া উচিত তৃণমূলকে টাকা দেওয়া উচিত আমার উত্তর